এটাই সেই আবু জেহেলের বাড়ি, যে বাড়িতে পায়খানা প্রস্রাব করলে অনেক সোয়াব আছে। হ্যাঁ, এটাই সত্যি কথা। এখানে সব হাজিরা পায়খানা প্রস্রাবের জন্য যায়। এটা এখন হচ্ছে একটা বাথরুম হিসেবে মানে তৈরি করা হয়েছে। আবু জেহেল ছিলেন হচ্ছে নবীজির কুরাইশ বংশের লোক। সবাই মনে করে আবু জেহেল নবীজির চাচা ছিলেন, আসলে নবীজির চাচা ছিলেন না। আমি এটা অনেক ঘেটে দেখেছি, নবীজির চাচা আবু জেহেল ছিলেন না। বাট নবীজির বাসার ঠিক পাশেই কিন্তু আবু জেহেলের বাসা ছিল এবং নবীজিকে যত রকমের কষ্ট দেওয়া যায় উনি সব রকমের কষ্ট দিয়েছে। এমন কোনো কষ্ট নাই যে নবীজিকে উনি দেয়নি ইসলাম প্রচারের জন্য। উনি নামাজ পড়তে বসলে উনি ইটের গুঁড়া দিয়ে দিত, তারপরে মানে সব রকমের কাজ করছে। ওনাকে মিথ্যাবাদী প্রমাণ করার জন্য যা যা করা দরকার, যা যা করা দরকার এই আবু জেহেল শয়তান সব করছে। তো এখন সেইটা দেখেন বাথরুম হিসেবে পরিচিত পাইছে এবং সব হাজিরা লাইন ধরে, আমি আবারও বলছি, সব হাজিরা লাইন ধরে পেশাব পায়খানা করার জন্য এই আবু জেহেলের বাড়িতে যায় এবং কথিত আছে এখানে না মানে পেশাব পায়খানা করলেও সোয়াব পাওয়া যায়। তো এইটা আবু জেহেলের বাড়ি। এটা হলো আপনার সাফা মারওয়া করে বাবু সালাম গেট দিয়ে লিফটে এসকেলেটর দিয়ে বের হলেই যে নবীজির বাসাটা আছে তার অপোজিটেই হচ্ছে আবু জেহেলের বাসা। এই যে আমি যাচ্ছি এদিক দিয়ে, এদিক দিয়ে গেলে এক সাইডে ডান সাইডে হচ্ছে ফ্রি হুইল চেয়ার পাওয়া যায় এবং বা সাইডে আপনার হচ্ছে আবু জেহেলের বাড়িটা চোখে পড়বে আপনাদের।